দেখিস, একদিন তুই এত ভালো ড্রাইভিং শিখে যাবি যে লোকে বলবে অর্ণা চক্রবর্তীর মতো গাড়ি চালাতে কেউ পারে না। আজকে আমাদের পরিবেশনায় ডক্টর বিনতা রয়চৌধুরীর লেখা Mrittur Ishara. ডক্টর রয়চৌধুরী কলকাতায় জন্মগ্রহণ করেন। বেথুন স্কুল এবং প্রেসিডেন্সি কলেজ থেকে পড়াশোনা শেষ করার পর তিনি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেন। বর্তমানে তিনি হাওড়ার বিজয়কৃষ্ণ গার্লস কলেজের বাংলা ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে নিযুক্ত। তার পেশার সাথে সাথে তার লেখনীও অত্যন্ত উল্লেখযোগ্য। তার লেখা বেশ কিছু বই, যেমন ডানায় রৌদ্রের গন্ধ, আলোর রাত আঁধার রাত, পথ অফুরান, তোমাকে ছুঁয়ে, এই বইগুলি পাঠক সমাজে বেশ সাড়া ফেলে এবং তিনি আনন্দবাজার পত্রিকার একজন নিয়মিত লেখিকা। আজকে আমাদের গল্পটি প্রথম প্রকাশ পায় আনন্দবাজারের রবিবাসরীয়র এপ্রিল মাসের সংখ্যায়। ধন্যবাদ ডক্টর রয়চৌধুরীকে এই গল্পের সত্ত্ব আমাদের দেওয়ার জন্য। শুরু হচ্ছে আজকের গল্প, ডক্টর বিনতা রয়চৌধুরীর লেখা Mrittur Ishara.
অপরাজিতা ছোট থেকেই খুব মেধাবী, পড়ত কম কিন্তু রেজাল্ট ভালো করত। মা যদি বলতো,
অপু, আরও একটু পড়লে কত ভালো রেজাল্ট হতো তোর।
তখন অপুর স্পষ্ট উত্তর।
ভালো রেজাল্ট করা ছাড়া আমার কি আর কোনো কাজ নেই?
এ আবার কিরকম কথা? স্টুডেন্ট লাইফে পড়াশোনা করাটাই তো আসল কাজ।
অপরাজিতা বলতো,
আসল নকল জানি না, বইয়ে মুখ গুঁজে ফার্স্ট সেকেন্ড হওয়ার দৌড়ে আমি নেই। এই যে আমাদের কলেজে আন্তর্জাতিক ভাষা দিবস পালিত হবে, আমি কনভেনার। আমাকে স্ক্রিপ্ট লিখতে হবে, প্রোগ্রাম সাজাতে হবে, অনুষ্ঠান পরিবেশনের দায়িত্ব আমার। এটা করব না?
মা বলতো,
পড়াশোনা ছেড়ে ওইসবে মন দিবি?
কারণ আমার ভালো লাগে। দাদুই শিখিয়েছেন, ওয়ান সাইডেড রোস্টেড এগ হবে না দিদি ভাই। জীবনের একটা দিকেই শুধু পাকা হলে আর কিছুই জানা হলো না, এটা কোনো কাজের কথা নয়। জীবনের সব ভালো লাগার পাত্র থেকে আনন্দ গ্রহণ করতে হয় মা, তবেই না জীবন সম্পূর্ণ হয়।
এই কথা শুনে মা খুশি হল না, কিন্তু চুপ করে গেল। অপরাজিতা আঠারো বছর পেরোনোর সঙ্গে সঙ্গে দাদু বললেন,
চল তোকে ড্রাইভিং শেখাই।
অপরাজিতা এক কথায় রাজি, শুধু রাজি নয়, সানন্দে রাজি।
অল্প কিছুদিনের মধ্যেই অপরাজিতা ড্রাইভিংটা করায়ত্ত করে ফেলল। রীতিমতো নেশায় পেয়ে বসল ওকে। সুযোগ পেলেই গাড়ি চালাতে চায়। ওর বাবা একটু ভয় পান, বলেন, নতুন হাত, চল আমিও সঙ্গে যাই। প্রথম প্রথম বাবাকে নিয়ে বেরোতো অপরাজিতা, তারপর একাই বেরিয়ে যেত। দারুণ সাহস ছিল, আজও আছে। অপরাজিতা এত ভালো গাড়ি চালানো শিখে গেল যে দাদু একেবারে নিশ্চিন্তে অপুর হাতে গাড়ি ছেড়ে দিতেন। সেই দাদু যখন হাসপাতালে ভর্তি হলেন, তখন অপরাজিতা সব ছেড়ে হাসপাতালেই পড়ে রইল। মা বলেছিল,
তোর সামনে পরীক্ষা, তুই এত আসিস না, আমরা তো আছি।
অপরাজিতা মুখ ভার করে বলেছিল,
এই টেস্ট পরীক্ষায় কম পেলে ফাইনালে পুষিয়ে নেব, কিন্তু দাদুর পেসমেকার বসবে, সেখানে আর টেস্ট ফাইনাল নেই মা।
অপরাজিতার বাবা মেয়েকেই সমর্থন করেছিলেন, যেমন সব সময়ই করেন। সবাইকে চমকে দিয়েছিল অপরাজিতা বিয়ের পর শ্বশুরবাড়ি যাওয়ার দিন। মা যখন বিদায় বেলায় চোখে জল নিয়ে আঁচল পেতে দাঁড়ালো,
কনকাঞ্জলিটা দিয়ে যা অপু।
মাকে জড়িয়ে ধরে তার অপু বলেছিল,
তোমার আঁচলে চাল ফেলে ঋণ শোধ করে যাব, ওইসব নিয়ম আমি মানব না মা। তোমাকে হাত নেড়ে টাটা করে যাব।
কেউ একজন এসে মায়ের কানে কানে বলে গেল, অপরাজিতা নিজে ড্রাইভ করে শ্বশুরবাড়ি যাচ্ছে। মা তো আঁতকে উঠল।
হ্যাঁ, কি কি সাংঘাতিক কথা তো, তুমি ওকে বারণ করো।
মেয়ের বাবা কিন্তু খুশি মনে বলল, বারণ করব কেন, যাচ্ছে যাক না, ও এত ভালোবাসে গাড়ি চালাতে, দারুণ চালায়। এই গল্পটা অপরাজিতা নিজের মেয়ে অর্ণাকেও বলেছে পরে। ছোটবেলা থেকে এই গল্প কতবার শুনেছে অর্ণা, আর খুব হেসেছে। সেই অর্ণা যখন আঠারো হল, অপরাজিতা বললেন,
চল তোকে গাড়ি চালানো শেখাই।
কিন্তু অর্ণা কোনো দিক থেকেই অপরাজিতা নয়, তার ড্রাইভিংয়ে ইন্টারেস্ট নেই। একদিন অপরাজিতা বললেন,
না, আমার কাছে আর তোর শেখা হবে না। এক এক দিন তোর এক এক রকম বাহানা, আজ মাথা ধরেছে তো কাল মুড নেই। তুই বরং একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে যা।
অর্ণার বাবাও তাই বললেন, তোমার মতো ওর অত ন্যাক নেই, সময় লাগবে, ড্রাইভিং স্কুলে দিয়ে দেওয়াই ভালো। ওরা শেখাবে, প্র্যাকটিস করাবে, লাইসেন্সও করিয়ে দেবে।
লাইসেন্স তো পেয়ে গেছে অর্ণা, কিন্তু প্র্যাকটিসের অভাব, তাই ভয়ে কাটেনি। যখনই ওকে চালাতে দেওয়া হবে ও হয় ড্রাইভার দাকে ডাকবে, নয়তো মাকে বলবে সঙ্গে যেতে। অপরাজিতা ছিলেন বাবা ভক্ত মেয়ে, মায়ের সঙ্গে ভাবছিল না। এখানে হয়েছে উল্টো, অর্ণা ভীষণই মা ভক্ত, মাই তার বেস্ট ফ্রেন্ড। অর্ণা কাল বন্ধুর বাড়ি যাবে, একটা ছোটোখাটো গেট টুগেদার আছে, তার জন্য কিছু শপিং করা দরকার। আজ সেই শপিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে অর্ণা। অপরাজিতা বললেন,
আর দেরি করিস না, বেরিয়ে পড়, না হলে যেতে পারবি না সোনা।
হ্যাঁ, এখনই বেরোচ্ছি মা। ড্রাইভার দা এসে গেছে?
ড্রাইভার দা কেন? আজ তো তুই নিজেই গাড়ি চালাবি।
না না মা, আজ থাক, আমি বরং নেক্সট দিন চালাবো।
না, আজই চালাবি। ওরকম করলে কোনো দিনই ইজি হতে পারবি না।
পারবো পারবো, আর কিছুদিন পর ঠিক পারবো।
কত বড় জায়গা থেকে গাড়ি চালানো শিখেছিস, অথচ চালাতে গেলেই ভয় পাস। প্র্যাকটিস না করলে তো ভয় ভাঙবে না।
ভাঙবে ভাঙবে, পরে ভেঙে যাবে। আজ তো ড্রাইভার দা চালাক।
তাকে ডাকাই হয়নি। আমি বলছি তুই পারবি, তোর হাত পরিষ্কার, আমি দেখেছি।
তাহলে তুমি চলো আমার সঙ্গে।
ওই বাহানা কিন্তু রোজ রোজ চলবে না। যেদিনই তুই ড্রাইভ করবি আমি সঙ্গে যাব।
এই লাস্ট রিকোয়েস্ট, আর বলবো না। আর চলো প্লিজ মা,
অপরাজিতা পিছনের সিটে উঠে বসলেন। অর্ণা তাড়াতাড়ি বলল,
সামনে এসে পাশে বসো।
না, সামনে বসলে তুই প্রতি মুহূর্তে জিজ্ঞাসা করবি, এবার থার্ড গিয়ার দেবো, এবার ক্লাচে চাপ দেবো, ব্রেক করে ফেলি। না না, আমি পিছনে বসছি, তুই মন দিয়ে ড্রাইভ কর।
অর্ণা আর মাকে কিছু না বলে ড্রাইভারের সিটে গিয়ে বসল। বেশ ভালোই স্টার্ট দিল অর্ণা, গিয়ারটাও ঠিকঠাক চেঞ্জ করল। তারপর একটু এগিয়ে পাশের গলিতে ঢুকল। অপরাজিতা পেছন থেকে বললেন,
আবার গলিতে ঢুকলি কেন? সোজা বড় রাস্তা ধর।
কি দরকার, গলি দিয়ে দিয়ে ঠিক চলে যাব। বড় রাস্তায় আমার বড় ভয় করে।
ওই রকম ভয় পুষে রাখলে বড় রাস্তায় কোনো দিনই চালাতে পারবি না। ভয়টা ভাঙতে হবে তো।
ঠিক আছে, বড় রাস্তায় যাচ্ছি, কিন্তু তুমি আমার পাশে এসে বসো, নইলে আমি যাব না বড় রাস্তায়।
অগত্যা অপরাজিতা সামনের সিটে মেয়ের পাশে এসে বসলেন। অর্ণা বলল,
সকলের সবকিছু হয় না মা, ড্রাইভিংটা আমার ঠিক আসে না।
দেখিস, একদিন তুই এত ভালো ড্রাইভিং শিখে যাবি যে লোকে বলবে অর্ণা চক্রবর্তীর মতো গাড়ি চালাতে কেউ পারে না।
হেসে ফেলল অর্ণা। মাকে পাশে পেয়ে এতক্ষণে হাসল মেয়ে। বলল,
মা, আজ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর অন্য কোনো দিন লাগে না।
তুমি আমাকে যতই খুশি করো, স্টিয়ারিংয়ে আমি আজ হাত দেব না, পুরোটা নিজে চালাবে।
হ্যাঁ দেখো, আমিই চালাবো, তোমাকে চালাতে বলবো না। তোমার মতো না পারলেও আমি মোটামুটি শিখে গেছি চালাতে।
ভালোই চালাচ্ছে অর্ণা, বেশি স্পিড নিচ্ছে না, ধীরে ধীরে চালাচ্ছে। আজ কিছু জিজ্ঞাসাও করছে না মাকে। কনফিডেন্সের কোনো অভাব দেখছেন না মেয়ের মধ্যে অপরাজিতা। ভালো লাগছে তার, বেশ যাচ্ছিল। কিন্তু যেতে যেতে হঠাৎ সামনে কোথা থেকে একটা লরি এসে গেল। অর্ণা ভয়ে পেয়ে চেঁচিয়ে উঠল।
মা, মা কি করব, ভয় করছে।
কোনো ভয় নেই, ডান দিকে কাটা, কাটিয়ে নে, কাটিয়ে নে।
তখনই ভুলটা করে ফেলল অর্ণা। অ্যাক্সেলারেটারে ভুল করে জোরে চাপ দিয়ে ফেলল। অপরাজিতা পাশ থেকে ঝাঁপিয়ে পড়লেন স্টিয়ারিংয়ের উপর। কোনো দিকে তাকালেন না, কিচ্ছু ভাবলেন না, প্রাণপণে ডান দিকে ঘুরিয়ে দিলেন। গাড়িটা ডান দিকে ঘুরে গেল, অনেকটাই গেল অপরাজিতার দক্ষ হাতে, কিন্তু পুরোটা বেরোল না। লরিটা এসে প্রবল ধাক্কা মেরে গাড়ির মধ্যে ঢুকে গেল। প্রচণ্ড আওয়াজ করে ঘটে গেল দুর্ঘটনাটা। চারপাশের মানুষজন হৈ হৈ করে ছুটে এলো। পুলিশের গাড়িও এসে গেল। ভাঙা গাড়ি থেকে ওরা প্রথমে নামালো অর্ণাকে। সে অজ্ঞান হয়ে গেছে, হয়তো ভয়েই। তেমন কিছু লাগেনি ওর, শুধু কপালটা একটু কেটে গেছে। অপরাজিতাকে নামাতে গিয়ে সবাই চমকে উঠল। কি সাংঘাতিক অবস্থা! গাড়ির সামনের দিকটা ভেঙে লরিটা সোজা ঢুকে গেছে ভিতরে, আর অপরাজিতার শরীরটা পিষে দিয়েছে সিটের সঙ্গে। দেখলেই বোঝা যাচ্ছে প্রাণের লেশ মাত্র নেই। শরীরটার হাড়, রক্ত, মাংস একেবারে একেবারে থেঁতলে গেছে। তখনও হাতে স্টিয়ারিংটা ধরা। শেষ মুহূর্তে গাড়িটা ডান দিকে ঘুরে না গেলে দুজনেই মারা যেত।
বিশাল এই জায়গাটা প্রত্যেকবারই দারুণ সুন্দর করে সাজানো হয়। কার রেসিং কম্পিটিশন হয় এখানে। দূর দূরান্ত থেকে বহু প্রতিযোগী এসে যোগ দেয়। দীর্ঘ টানা গ্যালারি, দর্শক পরিপূর্ণ, সামনের ঝাঁ চকচকে রাস্তা, রাস্তার পারেও গ্যালারি ভরে আছে অসংখ্য মানুষে। মিউজিক হুইসেলে জমজমাট পরিবেশ। এইবার প্রতিযোগীদের নাম ঘোষণা করা হচ্ছে, আর প্রত্যেক প্রতিযোগী গাড়ি থেকে নেমে গ্যালারির দিকে তাকিয়ে হাত নাড়ছে। তারাও তাদের প্রিয় প্রতিযোগীকে হাত নেড়ে উৎসাহিত করছে। স্পিকারে ঘোষিত হল অর্ণা চক্রবর্তীর নাম। একটি গাড়ি থেকে একটি মেয়ে নামল, রেসিং স্যুট আর হেলমেট পরা। ফর্সা লম্বা মেয়েটি মাথার হেলমেট খুলে গ্যালারির দিকে তাকালো, কিন্তু সে অন্য সবার মতো গ্যালারির দিকে তাকিয়ে হাত নাড়ল না বা উড়ন্ত চুম্বন ছুঁড়ে দিল না। সে শান্তভাবে সকলকে নমস্কার জানালো। ওর গলায় চেনের সঙ্গে একটা বড় লকেট ঝুলছিল, সেটা প্রথমে কপালে ছোঁয়ালো, তারপর ঠোঁটে ছুঁইয়ে নিল, যেন খুব যত্ন করে প্রণাম আর আদর জানালো লকেটটাকে। তারপর উঠে বসল গাড়িতে। একজন বলল, অর্ণা এবার গলার চেন লকেট খুলে লুকিং গ্লাসে টাঙিয়ে রাখবে। এই লকেটে নাকি একজন ভদ্র মহিলার ছবি রাখা আছে। তারপর গাড়ি স্টার্ট করবে। ও যতবার কার রেসিং কম্পিটিশনে নাম দিয়েছে ততবারই ফার্স্ট হয়েছে, এবারও নিশ্চয়ই হবে। অসাধারণ হাত ওর, সত্যি অর্ণা চক্রবর্তীর মতো গাড়ি চালাতে কেউ পারে না।
দেখিস, একদিন তুই এত ভালো ড্রাইভিং শিখে যাবি যে লোকে বলবে অর্ণা চক্রবর্তীর মতো গাড়ি চালাতে কেউ পারে না। শেষ হলো আজকের গল্প Mrittur Ishara. গল্পের বিভিন্ন চরিত্রে আমি বর্ষা, এছাড়াও দেবপ্রিয়, গার্গী, তন্ময় এবং পর্ণাশা। প্রচ্ছদ পরিকল্পনায় তন্ময় ও পর্ণাশা, ধ্বনি পরিকল্পনা ও আবহ সঙ্গীত the dark room vision production. আমরা শীঘ্রই হাজির হব আমাদের পরবর্তী পরিবেশনা নিয়ে।
শুনতে থাকুন Stories by the Open Stage, যেখানে গল্প পায় এক অন্য মাত্রা।